প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের যাদের তিথি মুরগির বাচ্চা ডিম লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল তিথি মুরগির ডিম বাচ্চা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এগুলার বয়স আজ 2 মাস। আমার কাছে 1 মাস বয়সের পাখি আছে, 2 মাস বয়সের আছে, 15 দিন বয়সের আছে, জিরো বাচ্চা আছে, ডিম আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলার বয়স 2 মাস, দেখতে পাচ্ছেন 2 মাসে কি সাইজ হয়েছে। আপনারা এই যে যেহেতু আমি ঘাস খাওয়াইতেছি, যেহেতু তিথি মুরগি জঙ্গলের মুরগি, এগুলা ঘাসই বেশি খা, লতা পাতা শাক সবজি সব কিছু খেয়ে থাকে। গাছের লতা পাতা যা দিবেন একুরেট সব খায়। ধান গম ভুট্টা এমন কোনো খাবার নাই এই তিথি মুরগি না খেয়ে থাকে। আর তিথি মুরগি পালার বিশেষ উদ্দেশ্য হচ্ছে আপনার ফ্যান লাগে না, কারেন্ট লাগে না, বিদ্যুৎ লাগে না। এইগুলা যে কোনো জায়গায় রাখতে পারবেন, পালতে পারবেন দেশি মুরগির মতো। এগুলার দিন দিন চাহিদা অনেক বেড়ে যাইতেছে। আর যেহেতু এগুলা 4.5 মাস 5 মাসে ডিম দেওয়া শুরু করে, এর জন্য লাভজনক ব্যবসা। আর একেবারে রোগ বালাই নেই বললেই চলে। দুইটা ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে যদি খামার শুরু করেন, আশা করি আর কিছু করতে হইবে না। এইগুলা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এর জন্য রোগ বালাই নেই। আপনারা 20 পিস, 50 পিস, 100 পিস দিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হবে। তবে অবশ্যই যারা নতুন খামার করবেন অবশ্যই বাচ্চা কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে কিনা। ভ্যাকসিন করা ছাড়া বাচ্চা আপনারা নতুন যারা উড়াবেন না। তিথি মুরগির ব্যাপক চাহিদা বাংলাদেশে, যেহেতু এগুলার রোগ বালাই নাই, অসুখ বিসুখ নাই, এর জন্য অনেক চাহিদা। আর বেশিরভাগ এগুলা ঘাস লতা পাতা এগুলোই খেয়ে থাকে। আদার ফিট তেমন একটা কিনতে হয় না। ধান গম ভুট্টা ভাত এরা সব কিছুই খেয়ে থাকে, এর জন্য তেমন একটা খরচ ফিট কিনতে হয় না। এর জন্য এই দিন দিন এই খামারের সংখ্যা বেড়ে যাইতেছে। দেখতেই পারতেছেন এগুলা সাইজ 2 মাসের পাখি, 2 মাসে কি পরিমাণ পাখিগুলো সুন্দর হয়েছে দেখতেই পারতেছেন ভিডিওতে। এটা আমার মুখের কথা না, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর যারা তিথি মুরগির ডিম বাচ্চা লাগবে ফোন দিবেন, যারা কুয়েল পাখির ডিম বাচ্চা লাগবে আপনারা ফোন দিবেন, যাদের টাইগার মুরগির ডিম, টাইগার মুরগির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।